সুখবর, বিয়ের মরশুমে আরও সস্তা হলো সোনা। মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে আবারও এক ধাক্কায় বেশ কমল সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন, আগামী কয়েক দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তবে আজ কলকাতা সহ রাজ্যের অন্যান্য জেলাগুলিতে আজ সোনার দাম কত রয়েছে? 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম আজ কত? এক ধাক্কায় কত টাকা কমল সোনার দাম? এক ভরির দাম কত? এর পাশাপাশি আজ রূপোর দাম কত টাকা চলছে, সবই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে দেখছেন, সেখানে বর্তমানে সোনার দাম কত টাকা চলছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার প্রতিটি খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। সোনার বাজারে ফের স্বস্তি। গত সপ্তাহে দাম বাড়লেও দুই দিনে সোনার দাম আবারও কমেছে প্রচুর। গুড রিটার্নসের তথ্য অনুযায়ী 24 ক্যারেট সোনার দাম, 18 ক্যারেট সোনার দাম এবং 22 ক্যারেট সোনার দাম অনেকটাই পতন হয়েছে এই সপ্তাহে। তবে বিশেষজ্ঞরা বলছেন, আগামী সপ্তাহে আরও কমতে পারে সোনা এবং রূপোর দাম। তবে দেখব আজ সোনা এবং রূপোর দাম কত টাকা করে চলছে কলকাতায়। আজ কলকাতায় 24 ক্যারেট পাকা সোনার দাম 1 গ্রামের দাম 7,724 টাকা, দাম কমেছে 131 টাকা। 22 ক্যারেট গহনার সোনার দাম আজ কিনতে গেলে 1 গ্রামের দাম 7,080 টাকা, দাম কমেছে 120 টাকা। 22 ক্যারেট গয়নার সোনা বেচতে গেলে 1 গ্রামের দাম 6,858 টাকা। 18 ক্যারেট সোনার দাম আজ 1 গ্রামের দাম 5,793 টাকা, দাম কমেছে 98 টাকা। এদিকে রূপোর দামে বেশ পতন হয়েছে। আজ 1 কেজি রূপোর দাম 89,500 টাকা, দাম কমেছে 2,000 টাকা। তবে সোনা এবং রূপো কেনার সময় এই দামের সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে, অর্থাৎ যে দামগুলি বলা হলো তার সঙ্গে জিএসটি যুক্ত করা নেই।